আরে বন্ধুরা, চলে আসলাম মরুভূমির এই পাহাড়ে। তো দেখো এখানে একটা সুন্দর করে গর্ত করছি, গর্ত দিয়ে আজকে ছাগল ফেলে মারবো। তো এখানে একটা আওয়াজ করো, ভূতের আওয়াজ করবো, যেখানে ছাগল যখন দৌড়ে পালিয়ে আসে। তো এখানে একটা টেপে আমি ভূতের একটা আওয়াজ খাটিয়ে দিলাম সুন্দর করে। এবার দেখো এই ছাগলগুলো তাড়াতাড়ি চলে আসবে ভয়তে, দেখতে পাচ্ছ মা উড়ি উড়ি চলে আসবে, আর এই গর্তে পড়বে। আরে কি সুন্দর করে ছাগলগুলো গর্তে পড়তেছে, আরে জোস না ব্যাপারটা। ছাগলগুলো সব গর্তে পড়া শেষ। এবার আমি দৌড়ে গিয়ে ছাগলগুলো ধরে আমার বাসায় নিয়ে যাই গাড়িতে করে। আর দৌড়ে আসতেছে কি সুন্দর করে। এবার গাড়িতে তুলেছি ছাগলগুলো সব, দেখো মাইক্রো গাড়ি তুলেছি, এবার নিয়ে যাবো আমার বাসায়। আরে ছাগলটা একটু ডুসুম ডুসুম করবে, আরে ছাগল তুই শালা, আরে ছাগল আমার গায়ে আবার পা তোলে ঠাস করে মাথায় দেয়। ছাগলগুলো এবার সুন্দর করে কাটবো। আরে দেখো কত সুন্দর গোস্ত। এবার প্রথমে মাল মশলাগুলো কাটিয়ে নিলাম সুন্দর করে, মাল মশলা কাটিয়ে দিয়ে এবার ফ্রাই করতেছি। আরে দেখো কি সুন্দর করে ফ্রাই করে খাবো। আরে কি টেস্ট ছাগলের গোস্ত, যে হাতে টেস্ট আগে জানতো না। ছাগলগুলো না খাইতে সেই লাগতেছে আমার কাছে। তোমরা খাবে নাকি? দারুর সাথে খাই নাও।